হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। শুভ সকাল। এই তো আমি এখন, আমি জাস্ট এই আজকে প্রথম ব্লগ ভিডিও বানাচ্ছি, জানি না কতটা ভালো হবে। যদি কারো ভালো না লাগে তাও পুরো ভিডিওটা দেখবে। মানুষ তো দেখেই শেখে বলো, না দেখে না পারলে কি করে জানবে? প্রথম ভিডিও বানাচ্ছি, ধৈর্য ধরে দেখো। আমি আজকে একটা জায়গা যাব, সেজন্যই সকাল সকাল স্নান সেরে ঠাকুর পুজো সেরে, আজকে সোমবার তো সোমবারে শিবের পুজো সবাই জানো, শিবে জল দেওয়ার। আমাদের বাড়িতে একটা শিব প্রতিষ্ঠা করা আছে, ছোট শিব আর কি। ওটা জল দিয়ে দিচ্ছি। শিবে জল দেওয়া হয়ে গেলে আমি রেডি হয়ে যাব। তোমাদেরকেও দেখাবো আমি কোথায় যাচ্ছি, কি করছি না করছি, কারণ আমার ভিডিও করার মতো কেউ নেই, আমাকে নিজেকে একাই করে নিতে হবে। কিন্তু একা একা তো ভিডিও হয় না। করেছি তো এখন এখানে তোমার দাদা ভাইয়ের ঘন্টা মানসিক আছে, সেজন্য আমরা দুটো ঘন্টা কিনে নেব। তার সাথে আমার বোন আছে, আমার বোনও একটা কিনে নিল। যাই হোক, এই তো আমরা গাড়িতে যাচ্ছি, নদী পেরিয়ে আমরা নদীর ওই পারে পানাগড়ে আমরা পুজো দিতে যাব। ক্ষেত্রপাল, অনেকে অনেকে জানো ক্ষেত্রপাল ঠাকুর আছে ওইখানে, অনেকে জানো। পুরো ভিডিও দেখতে থাকো, দেখতে পাবে। এরপরে নদীতে আমরা নৌকায় করে যাব। দামোদর নদী নিশ্চয় সবাই চেনো, সবাই জানো দামোদর নদী পেরিয়ে পরে নদীর ওই পারে। যাই হোক, দেখো এখন সোশ্যাল মিডিয়ায় বাড়ির বাইরে বেরোলেই মানুষ ফোনে ব্যস্ত সবসময়। আমি তো ফোন আমার সাথে থাকলেই মনে হয় ভিডিও বানাই, তাতে ভালো খারাপ আমি জানি আমার ভিডিও ভালো হয় না, তবুও আমি বানাই, আমার ভালো লাগে। অনেকে বলে যে তোমার ভিডিও ভালো হয়নি, কি জন্য বানাচ্ছ, কিন্তু আমার ভালো লাগে। সেটা তোমাদের ভালো না লাগলে সেটা তোমাদের ব্যাপার, আমার ভালো লাগে, আমি শখে বানাই। তো আমি জানি অনেকে আমার পাশে আছে, আমি জানি অনেকে পাশে আছে, অনেকে বলে খুব ভালো হয়েছে, অনেকে খারাপ বলে। ভালো খারাপ দুটো মিলেই তো হয় না। আমরা নদীটা পেরোচ্ছি নৌকা করে। নদীতে জল আছে, গেটে যদি জল না থাকে তখন আমরা হেঁটেই পেরিয়ে যাই। এখন নদীতে জল আছে, গেট খুলে দিয়েছে না, গেট বন্ধ থাকলে আমরা নৌকা লাগে না, হেঁটেই পেরিয়ে চলে যাই। তো যাই হোক, এখন নদীটা পেরোচ্ছি, বর গাড়িতে আছে, আমরা দু বোন বসে আছি। ভিডিওটা বানাচ্ছিলাম তাই আমি পেছনের ক্যামেরায় বানাচ্ছি তো, তোমার দাদাভাই নাকি ভিডিও বানিয়ে দেবে না। তা যাই হোক, কেউ যদি না দেয় জোর তো নেই, আমি একাই বানিয়ে নেব। ও যাই হোক, ভিডিওটা যদি ভালো না লাগে তবু ধৈর্য ধরে দেখবে, আমি রিকোয়েস্ট করছি তোমাদেরকে। আমি তো জানতাম না এই মিলিটারি ক্যাম্পের মধ্যেই আর কি মন্দিরটা আছে। মিলিটারি ক্যাম্পের ওইখানে আধার কার্ড জমা দেওয়ার পর ওইখানে মন্দিরের ওইদিকে যেতে দেয়। সে যাই হোক, আমরা মন্দিরে পৌঁছে গেছি। এখানে জুতো খুলে রাখার জায়গাও আছে, আমি খুলে রেখে দিলাম। তারপরে আমি যেই তোমার দাদাভাই আবার আমার বোনকে আনতে গেছে, কারণ ওইখানে ওদের একজনের বেশি আসতে দিচ্ছিল না, কারণ আমরা একটা হেলমেট নিয়ে গিয়েছিলাম। দিয়ে আমি এগো চলে এসেছিলাম, দিয়ে আমি বলি আমি যখন চলে এসেছি বসে কেন থাকবো, অনেক ভিড় ছিল মন্দিরে। আমি পুজোর জিনিস নিয়ে নিলাম। প্রচুর ভিড়, আজকে সোমবার, সোমবারে এমনিতে প্রত্যেক দিন ভিড় হয়, আজকে সোমবার বলে নাকি প্রচণ্ড ভিড়। তো যাই হোক, আমরা প্রথমে মন্দিরে ঢুকে প্রবেশ করে আমরা পুজোর জিনিস নেওয়ার জন্য এলাম। ওইখানে আমরা 101 টাকার করে নিয়ে নিলাম। তারপরে আমি দাঁড়িয়ে আছি, প্রচুর ভিড়, লাইনে দাঁড়িয়ে 50 জনের পর আমরা পেলাম। আমার এই মন্দিরটা দারুণ লাগে। কেউ যদি একবার যায় মন্দিরটাকে মনে হবে বারবার যায়। তো যাই হোক, তোমার দাদা ভাইয়ের মানসিকের জন্য আমার আর একবার যাওয়া হয়ে গেল। আমি দাঁড়িয়ে পড়েছি, ওরা এখনো আসেনি। তারপরে ওরা এলো, ওরা আসার পরে আবার ওরা আমার পেছনে লাইন দিয়েছে। প্রচুর এখানে ঘন্টা, অজস্র ঘন্টা। এই ঘন্টার এত এত বড় বড় ঘন্টা, মানে এত ঘন্টা কোথাও আছে বলে আমি ঠিক জানি না। ঘন্টা এই বাঁকুড়া জেলাতে আমাদের এখানে পানাগড়ের এই মন্দিরে আমি দেখেছি, আর আমাদের মনোহর দাসের মন্দিরে দেখেছি ঘন্টা। এত ঘন্টা আমি এই দু জায়গায় ছাড়া আমি কোথাও দেখিনি, জানি না কোথাও আছে কিনা, হয়তো সেই জায়গাটা আমার যাওয়া নেই। এই তো তোমার দাদাভাই আর আমার বোন। তোমার দাদাভাই ক্যামেরার সামনে আসবে না, জোর করে যে কটা ভিডিও বানায় জোর করে। এই তো মন্দিরে চলে এসেছি, দেখো তোমাদেরও দেখার সুযোগ করে দিচ্ছি, দেখে নাও। যদি কেউ কাছাকাছি থাকো অবশ্যই মন্দিরে দর্শন নিয়ে যাবে। মন্দিরে ঠাকুর খুব জাগ্রত, এখানে যে যা চায় সে সেটা পায়, কারণ আমার বিশ্বাস, আমি যেটা চেয়েছি আমি পেয়েছি। আমি চাই তোমরাও চাও, তোমরাও পাবে।
তো যাই হোক, এরা ঘন্টা রেডি করছে, দুজনা বাঁধবে। তো যাই হোক, আমার তো মানসিক নয়, তাই আমি বাঁধিনি। আমার বোন ইচ্ছা করেই দিল, বলছে না তোমরা সেই যখন যাচ্ছি একটা ঘন্টা না হয় কিনে নিয়ে চলে যায়। এই তো আমার বোন ঘন্টা বাঁধছে। সে যাই হোক, এখানে পুজো দিতে এসছে, বাঁধলে যে কোনো সময় এলেই বাঁধা হবে। আমরা প্রায়ই মাঝে মাঝে বলতে গেলে চলে, আমরা প্রায় মাঝে মাঝে যখন মনে হয় বা টানারবে, আমাদের হঠাৎ করে ঠিক হলো, কালকে সন্ধ্যায় আমরা বললাম যাব, আজকে চলে গেলাম। তাই আমার বোন আমার বাড়ি, বাপের বাড়ি এসছে, দিয়ে আমি বলছি তাহলে চল যাবি, বলছে হ্যাঁ যাবো, হ্যাঁ চল দিয়ে ঘুরে আসি। এই তো তোমাদের দাদা ভাইও নাকি বাঁধবে। যাই হোক, ওরা বাঁধছে, বাঁধার পর আমরা চারদিকে ধূপ দিয়ে দিলাম। ধূপ দিয়ে দেওয়ার পর সব মন্দিরে, অনেকে মন্দিরে আমি ওই ভিডিওটা করতে পারিনি, যেহেতু ধূপ দিচ্ছিলাম তো কারণ ওইখানে ক্যামেরা, সিসি ক্যামেরা দেওয়া ছিল। ওরা বলছে ক্যাম্পের মধ্যে তো, কারণ মিলিটারি ছিল, মিলিটারিরা বলছে না এইখানে ফোন ব্যবহার হবে না, ছবি তোলা নিষিদ্ধ। যাই হোক, তুলতে দিচ্ছিল না। একটু মানুষ, আমরা সব তো পুলিশ মিলিটারি, ওদেরকে তো ভয় পাবোই। কোথায় এমনি মানুষকে মানুষ ভয় পায় না। এই তো এখানে কালী মায়ের মন্দির, এটা দুর্গা মন্দির। তবু যতটা পেরেছি দেখিয়েছি। আমার বর গেছে তেল করাতে, তারপরে আমরা আবার কি করব, আমরা দুই বোনে বসে পড়েছি। আর দোকানে কচুরি শেষ, যা তোমার দাদাভাই কি খাবে। তারপরে তোমার দাদাভাই ওইগুলোই খেলো, আর দু পিস 10 টাকা সাইজের। আমার ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা বাই।